সূর্যাস্তের সময় অর্থাৎ সূর্য ডোবার সময় আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আছে ইয়া মালিকু। এই নামটি তিনশত তিরিশ বার পাঠ করলে কি হয়, আজকে আপনাদেরকে আমি এই আমলটি শিখাতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমলটি শেখার জন্য এই ভিডিওটির সঙ্গেই থাকুন এবং সাথেই থাকুন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, দেখেন আমরা কিন্তু দুনিয়াতে চলার সময় অনেক শত্রুর কবলে পড়ে থাকি, অনেক মামলা মোকদ্দমা, অনেক কেস আমাদের পেন্ডিং থাকে, ঝুলে থাকে, যে কেসগুলোর কোনো সুরাহা পায় না বা শত্রুদের টাকা পয়সা থাকার কারণে আমি গরিব হওয়ার কারণে আমি সেই কেসগুলো কেসগুলোতে কোনো সলিউশন বা কোনো মানে হালাল ওয়েতে আমি সেই কেসগুলো জিততে পারি না বা আমাকে ইচ্ছাকৃতভাবে ঠকানো হয়। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে বলে দিব, আপনি যদি ইয়া মালিকু সূর্য অস্তের সময় অর্থাৎ সূর্য ডোবার সময় আপনি যদি এই আমল বা তিনশো তিরিশ বার করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই শত্রুর কবল থেকে আপনাকে রক্ষা করবে এবং মামলা মোকদ্দমা সমস্ত কিছু আপনাকে জিতিয়ে দিবে, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো করতে হবে। দুই নাম্বার, আমলটি করার জন্য এই আমলটি আপনারা সাত দিন করবেন। সাত দিনে আপনাকে সূর্যাস্তের সূর্যাস্তের সময় অর্থাৎ সূর্য ডোবার সময় আপনি সর্বপ্রথম আগে ওযু করে নেবেন, পাক পবিত্রতা অর্জন করবেন। অর্জন করার পরে আপনি কি করবেন, একটি নিরিবিলি জায়গায় বসবেন। যখন সূর্য আসতে হয় বা সূর্য ডুবে যাচ্ছে, এই সময় আপনি সর্বপ্রথম একটি দরুদ আছে, দরুদে ইব্রাহিম, এই দরুদে ইব্রাহিমটা আপনারা তিনবার পাঠ করবেন। সাপোজ ধরেন আপনারা এখন এই আমলটি করতেছেন, আমার সঙ্গে সঙ্গে আপনারা আমলটি শিখে নেন, প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি। চোখ দুটা বন্ধ করবেন, বন্ধ করে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আবার পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই তিনটি মানে তিনবার এই দরুদটি পাঠ করার পরে চোখ দুটো এভাবে বন্ধ করবেন, হাতে তসবিহ অথবা হাতের গিরা এভাবে গুনবেন আর পড়বেন ইয়া মালিকু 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 ইয়া মালিকু, এভাবে তিনশত তিরিশ বার পাঠ করবেন। বুঝতে পারছেন? তিনশত তিরিশ বার পাঠ করার পরে আপনারা আবার একটি দরুদ আছে, এই দরুদটি পাঠ করবেন। সেটা হচ্ছে পূর্বের মতোই দরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি তিনবার পাঠ করবেন। অবশ্যই পাঠ করার সময় চোখ দুইটা বন্ধ করবেন এবং ওযু করে নেবেন সুন্দর করে। আমলটি করার আগে আপনারা সাত দিন এই আমলটি করবেন। আমলটি করার পরে আপনারা যেই ব্যক্তি যে ব্যক্তি আপনাকে ঠকাইতেছে সেই ব্যক্তির প্রতি হাতের শাহাদত আঙ্গুল দিয়ে এরকমভাবে ইশারা করবেন, সে যেন বুঝতে না পারে। তাহলে যে শত্রু হোক অথবা আপনি কোনো মামলা বা কোনো দুনিয়াবি কাজে আপনি ঠেকে গিয়েছেন, তখন এই আমলটি আপনারা করতে পারবেন। এখন আমলটির ফজিলত কি? আমলটির ফজিলত হচ্ছে আপনারা যখনই আমলটি করবেন, ইয়া মালিক শব্দের অর্থ বাদশাহ। আল্লাহ তাআলা আপনাকে শুধু কোনো মামলা মোকদ্দমা শত্রুর হাত থেকে নয়, এই আমলটি যদি আপনি নিয়মিত সাত দিন করতে পারেন, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি আপনারা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সমস্ত জরুরত পুরা করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, বাদশাহ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডান পাশে দেখেন কালো একটি বেল বাটন আছে, সাবস্ক্রাইব নামে একটি লেখা আছে, ওটাতে ক্লিক করে বেল বাটন অন করে দিন। ঠিক স্ক্রিনে এখন যেরকম দেখতেছেন এইরকম ভাবে। ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।